হ্যালো গাইস, আজকে চলে আসলাম তোমাদের সামনে অনেক দিন পর। বলতে বলতে 9টা মাস পেরিয়ে গেল। হসপিটালে যাওয়ার জন্য ব্যাগ প্যাকিং করছি। তা কী কী নিচ্ছি না নিচ্ছি দেখো, তোমাদের সঙ্গে সব শেয়ার করছি। তো সব কিছু তো আর নেওয়া যাবে না, কিছু কিছু জিনিস হচ্ছে প্যাক করে আমি রেখে যাব। সেগুলো আর কি আমার যখন পুচকু বা পুচকি যাই হোক না কেন, তোমার দাদাভাই গিয়ে তখন আনতে যাবে, তখন নিয়ে যাবে। আর বাদ বাকি যেগুলো আমার লাগবে, মানে আমাদের নার্সিংহোমে আর কি সব লিস্ট দিয়ে দিয়েছে যে কী কী নিতে হবে না হবে, সেগুলো আর কি আপাতত নিয়ে যাচ্ছি। তো যতটুকু বলেছে আমাকে ততটুকুই আমি নিয়ে যাব। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি যে কী কী নিচ্ছি। আর মাত্র একটা দিনের অপেক্ষা, আগের দিন রাতে কিন্তু সব প্যাকিং করছি। তো কালকে সকাল 6টার সময় ভর্তি হব। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কী কী নেওয়া হচ্ছে। বড়রা যা বললো আর ওখান থেকে বলে দিয়েছে এই জিনিসগুলো তোমরা নিয়ে আসবে। তো সব কেচে কাপড় সব কিছু কেচে ডেটল দিয়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে সব কিছু নিয়ে যাচ্ছি। তো চলো কী কী নিচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করি। ভেবেছিলাম শেয়ার করতে পারবো না, সেই কথাগুলো নয় পরেই বলবো, আগে দেখিয়ে দিই যে কী কী নিচ্ছি। তো এখানে বলেছিল 6খানা কাপড় নিতে। তো এই একটা কাপড়, একটা, দুটো, এই একটা তিনটে, একটা চারটে। তো এই চারটে কাপড় নিলাম। চারটে কাপড় পুরো ডেটল দিয়ে একদম কেচে সুন্দর করে একদম রোদে শুকিয়ে চারটে কাপড় নিয়ে নিয়েছি। আর হচ্ছে আর দুটো কাপড় বলেছে টুকরো করে নিয়ে যেতে। এ দেখো, এই দুটো কাপড় বলেছে পুরো টুকরো করে একদম মানে ছিঁড়ে বড় বড় সাইজের বলেছে ছিঁড়ে একদম সাইজ মতো করে নিয়ে যেতে। তা দুটো কাপড় এখানে এই যে মার একদম নরম সুতির কাপড়, একদম মুলায়ম, দুটো টুকরো করে নিয়ে নিয়েছি। তো ওখানে চারটে কাপড় আর এখানে হচ্ছে দুটো কাপড়। কাপড়ের কোর্স কমপ্লিট। তো ওগুলো সব প্যাক করব। আর বলেছে একটা থালা, একটা গ্লাস, একটা বাটি আর এই যে একটা চামচ। বাটিটা খুব সুন্দর। এগুলো হচ্ছে মহারাষ্ট্র থেকে নিয়ে এসছে তোমাদের দাদা ভাই। বলেছে আমি নিয়ে যাবো। থালাটা নিয়ে এসেছিলো, থালা বাটিটা নিয়ে এসেছিলো। গ্লাসের থালাটা অনেক বড় হয়ে যায়, হয়েছে তো কত বড়, তার জন্য এই থালাটা নিলাম না, ছোট্ট থালাই নিলাম। এই ছোট্ট থালা আর বাটি গ্লাসটা নিয়ে নিলাম। তো ওগুলো ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। আর হচ্ছে এই যে দুটো রাবার চুল বাঁধার জন্য, একটা এই যে ক্লিপ নিয়েছি, আর একটা ব্রাশ, কলগেট, চিরুনি, বলেছে 10 টাকা দামের একটা সার্ফের প্যাকেট নিতে বলেছে যে বড় সার্ফের প্যাকেট না নিতে, একটা 10 টাকা দামের সার্ফের প্যাকেট নিতে বলেছে। আর এই যে একটা ছোট্ট ডেটল নিতে বলেছে, এই এক ডেটল। আর এই যে একটা তেলের বোতল নিয়েছি। আর নিয়েছি একটা সুতির ওড়না, এটা হয়তো লাগতে পারে সুতির ওড়নাটা, সুতির একটা ওড়না নিয়েছি। আর বলেছে দুখানা বিছানা চাদর নিতে, দেখো দুটো নিয়ে নিয়েছি। তো এটা গায়ে দেওয়ার জন্য, আর এটা হচ্ছে বেডে পাতার জন্য। তো দুখানা নিয়ে নিয়েছি, দুটো একদম ডেটল দিয়ে ধুয়ে পুরো একদম শুকিয়ে পাট পাট করে গুছিয়ে দিয়েছে মা। তো কী বলো তো, মানে তোমাদের কাছে যে জিজ্ঞেস করবো কী কী নেবো সেটার আর সময় নেই, কারণ হচ্ছে এগুলো যে প্যাকিং করতে পারবো সেটাও আমি জানতাম না, মানে এমন একটা ঘটনা ঘটে গেছে, সেটা এখন আর বলার সময় নেই, পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বলেছে একটা ওয়াল ক্লথ কিনতে, দেখো তো একটা নিয়ে নিয়েছি। আর একটা টিস্যু, আচ্ছা একটা টিস্যু নিয়ে নিলাম, এটা হচ্ছে আমার বেবির জন্য। এখন যেগুলো দেখাচ্ছি সেটা হচ্ছে আমার বেবির জন্য, যে ওয়াল ক্লথ টিস্যু। আর যে দুখানা বোতল নিয়ে এসে, তো একটাই নিয়ে যাবো, দুটো তো নিয়ে যাবো না। তোমার দাদাভাই দুটো নিয়ে আসতে বলছে, দুটো নিয়ে আসি। এই দেখো একটা ছোটো, এই যে, আর এই যে এটা একটু বড় সামান্য। তো দুটো নিয়ে এসছে, কেমন হয়েছে অবশ্য বলো। আর অনেকে মানে জানো যে আগের থেকে কিছু কিনতে নেই, কিন্তু ওখানে বলে দিয়েছে এগুলো সব লাগবে। তো কি বলো তো, মানে যখন মানে ওখানে বলবে কেনার কথা, তখন কিন্তু কিছু কিন্তু আমরা ধুয়ে মানে পরিষ্কার করে, বা এই যে বোতলের যে রিফিলগুলো আছে এগুলো কিন্তু ফুটিয়ে নিতে হবে গরম জল দিয়ে ধুয়ে, তখন কিন্তু সেটা হবে না। তার জন্য বলেছে যে আগের কথা সব বাদ দাও, এখন যেভাবে আমরা বলছি সেভাবে করতে হবে, এগুলো নিয়ে যেতে লাগবে। আর গরম জলে ফুটিয়ে আর ওগুলো সব পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তার জন্য মানে যেগুলো বলেছে টুকটাক, এই যে বোতলের কথা বলেছে, তারপরে এমনি আমার ওই জন্য জামা প্যান্ট কিছু কিনে নিই, ওগুলো কিছু লাগবে না। তো কয়টা ন্যাপি কিনেছিলাম, এই যে তো এখান থেকে বলেছে 3টে নিয়ে যেতে, বেশি লাগবে না বলেছে, যদি লাগে তো পরে আগে বলবে, যখন বাড়ির সবাই যাবে তখন নিয়ে যাবে। তো আমি এখানে সব ডেটল দিয়ে সুন্দর করে ধুয়ে রেখেছি, দেখো এখান থেকে 3টে নেবো, সব নেবো না। তো আপাতত ওর জন্য এসবই কেনা হয়েছে। আর এই দেখো, আর এগুলো অনলাইনে করেছিলাম, এই দেখো। তো ওগুলোর মধ্যেও দুটো নিয়ে যাব, দুটো নিয়ে যাবো আর বাদ বাকি রেখে যাবো।
এই যে চারটে কালার, দুটো, তিনটে, চারটে কালার। আর সব থেকে যেটা মেন সেটা হচ্ছে যে আমার ফাইল। এই ফাইলের মধ্যে আমার যাবতীয় যত কিছু রিপোর্ট, যাবতীয় ডকুমেন্টস সব কিছু এই ফাইলের মধ্যে আমার রেডি করা আছে। তো এই ফাইলের মধ্যে সব রেডি করা। আর এই একটা ব্যাগ নিয়ে নিয়েছি, এই ব্যাগের মধ্যে ফাইলটা নিয়ে নেবো।
দিদুন কই?
এই ফাইলের মধ্যে ব্যাগটা নিয়ে নিলাম। আর হচ্ছে দেখো ফ্লাক্স, ফ্লাক্স নিতে বলেছে। দেখো
হ্যালো,
এই যে ফ্লাক্স নিয়ে এসছে,
কি রান্না করবা? কি রান্না করবা?
এই দেখো এগুলো সব নিয়ে যেতে বলেছে।
ও, আর বন্ধন দিয়ে তো তুমি লোন নিয়ে ফেলাইছো, তুমি আর লোন তুলে দেবো কোথা দিয়ে? তুমি তো বন্ধন দিয়ে লোন তুলে ফেলাইছো, তুমি লোন তুলে দেবো কোথা দিয়ে? বন্ধন দিয়ে তো তুমি লোন তুলে ফেলাইছো, তুমি লোন দেবো কোথা দিয়ে?
এই যে ফ্লাক্স কেমন হয়েছে অবশ্যই বলো। তো মোটামুটি যতখানি পেরেছি ততখানি আর কি নেওয়া হয়েছে, যতখানি ওখান থেকে বলেছে যে এই জিনিসগুলো নিয়ে আসবে, বাদ বাকি যদি পরে লাগে পরে কেনা হবে।
তোমার লোন শোধ হলে তুমি লোন কোথা দিয়ে দেবে?
আর হচ্ছে এই যে ব্যাগ, তো এই ব্যাগটা নিয়ে যাবো। এটাও নতুন ব্যাগ, সবই নতুন। এই যে আমার পুচকু বা পুচকি যাই হোক না কেন তার জন্য যে ব্যাগ, তো এই ব্যাগের মধ্যে সব কিছু প্যাক করে নিয়ে যাবো। হাঁপিয়ে যাচ্ছি, পাখাটা অফ করা।
কবেকার লোনটা কোথায়?
এই দেখো। আর সব থেকে আমার স্পেশাল মানে আমার পছন্দের জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করছি, দাঁড়াও।
কবেকার জমা দিল? কবে জমা দিল লোনের জন্য?
এই দেখো আমার পুচকু বা পুচকির জন্য।
ওটা তো আম্মা বললো 9-10 দিন আগে বাড়িতে টাকা পাঠাই দিয়েছে। তো কত নিছে? তা কত নিছে ওখান দিয়ে?
এই দেখো সব থেকে প্রিয় আমার, মানে আমার এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে, মানে তোমাদের কি বলবো, এত সুন্দর, পুরো মুলায়ম একদম। তো আমার যে বেবি, সে যেদিনকে ছুটি দেবে ও এতে করে আসবে আমি কোলে নিয়ে।
তোমরাই বলো কেমন হয়েছে। আমার খুব পছন্দ হয়েছে, খুব। আমি ভাবতেও পারিনি যে এত কিছু নিয়ে আসবে, ভেবেছিলাম যে পরে হয়তো নিয়ে আসবে। তো বললো যে তোমাকে নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে, তখন কিন্তু আর সময় হবে না কিছু কেনার। তো বেবির জন্য কিছু কিনতে নেই, কিন্তু আমাদের তো সব কেনা হয়েই গেছে, কারণ এগুলো তো কিনতে হবে যেহেতু ডক্টর বলেছে, তাহলে আর এগুলো না কিনে আর কী করবো। তো এখন কিনলে পরে বুঝে শুনে কিনতে পারবো, আর তখন তাড়াহুড়োর মধ্যে ভালো হবে না। তো তোমরা বলো কেমন হয়েছে। এখনই মানে ফিলিংস হচ্ছে মনের মধ্যে, মানে কালকে সকালের অপেক্ষা। তো দেখো এটা যখন যেদিন ছুটি দেবে ওই দিন আনতে যাবে। তো এটা তো খুব পছন্দ আর একটা জিনিস। তো আমি কিন্তু অনলাইন থেকে কোনো কিছু অর্ডার করিনি, অনলাইনে জিনিসটা দোকান থেকে আমাদের কেনা। অনলাইনে না খুব একটা ভালো না, দেখেছিলাম আমরা, খুব একটা ভালো না। তার জন্য তোমাদের দাদাভাই বলেছে না আমি কিনে নিয়ে আসবো, দেখে 5টা মানে 10টা দেখে একটা নেওয়া যাবে। আর এই যে দেখেছো, তা কেমন হয়েছে অবশ্যই বলো। এই দেখো, তো এগুলো সব রেখে যাবো আলাদা প্যাক করে। এই যে ব্যাগ, এই দুটো ব্যাগের মধ্যে সব প্যাক করে রেখে যাওয়া হবে। যেদিনকে আমাকে আনতে যাবে সেদিন সব নিয়ে যাবে। তা মোটামুটি সব কমপ্লিট, শুধু আমার 3টে 4টে নাইটি নেবো। তো নাইটিগুলো কী হয়েছে বলো তো, আমার মানে যেহেতু হাউস কোট নিতে বলেছে, বা হাউস কোটগুলো না সেলাই করেছিলাম কিন্তু একটু বড় হয়ে যাচ্ছে, মানে আমি হাইট শর্ট তো বড় হয়ে যাচ্ছে। তা ধোয়া টোয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, শুধু ওই মেশিনে একটু টানছে, মানে আর একটু মুড়ি দিলে ভালো হয়, যদি আবার পায়ে বেঁধে পড়ে যায়, তার জন্য সব কিছু আর কি সেমনভাবে নিয়ে যাবো। তো হাউস কোটটা তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করব, নিয়ে আসুক। ও আর একটা হচ্ছে একটা চপ্পল নিয়েছি, ওটা দেখাচ্ছি, হাউস কোটের সঙ্গে ওটা দেখিয়ে দেবো। তো মোটামুটি এগুলোই নেওয়া হয়েছে। তো জিনিসগুলো কেমন হয়েছে না হয়েছে অবশ্যই তোমরা বলো। আর যতখানি পেরেছি তোমার মানে গুছিয়েছি, তো আর যা যা পরে লাগবে সেগুলো আর কি পরে নিয়ে যাবে। আর এই সব নিলাম আর কি। তো চলো তোমরা সবাই আশীর্বাদ করো যে আমার পুচকু বা পুচকি যে আসুক না কেন সে যেন সুস্থভাবে পৃথিবীতে আসে। মানে অনেক একটা বছর প্রচুর কষ্ট করে অনেক ধকল গেছে এই 2-3 দিনের মধ্যে, মানে প্রচুর আমার, সেগুলো পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো, মানে কী বলবো। তো চলো এইসব জিনিসগুলো গুছিয়ে নিলাম।